বাংলাদেশের ইতিহাসে বহু ছাত্র আন্দোলন হয়েছে, কিন্তু জুলাইয়ের এই অভ্যুত্থান ছিল সম্পূর্ণ ভিন্ন। এটি ছিল একটি দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। অন্তর্বর্তী সরকারের সামনে অসংখ্য চ্যালেঞ্জ এবং বিপদ। আজ যখন আমরা একটি নতুন ভোরের কথা বলি, তখন আমাদের ভুলে গেলে চলবে না, সেই ভোর এসেছে অনেক রক্তের বিনিময়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mashba Hasan. আজ আমি আপনাদেরকে এমন একটি প্রশ্নের মুখোমুখি করতে এসেছি যা গত এক বছরের বাংলাদেশের প্রতিটি মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে। প্রশ্নটা হলো, ছাত্র আন্দোলন কি সত্যি পরিবর্তন এনেছে? জুলাই মাসের সে দিনগুলো কি আপনাদের মনে আছে, যখন হাজার হাজার তরুণ তরুণী একটি সুশৃঙ্খল সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছিল? তাদের হাতে কোনো রাজনৈতিক দলের পতাকা ছিল না, ছিল না কোনো ক্ষমতা দখলের লোভ। তাদের একটাই দাবি ছিল, মেধার মূল্যায়ন। কিন্তু সেই দাবি, সেই স্লোগান কিভাবে একটি সম্পূর্ণ সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিল, কিভাবে একটি দেশের ইতিহাস বদলে দিল? এটি শুধু একটি আন্দোলন ছিল না, ছিল একটি বিপ্লব। বাংলাদেশের ইতিহাসে বহু ছাত্র আন্দোলন হয়েছে, কিন্তু জুলাইয়ের এই অভ্যুত্থান ছিল সম্পূর্ণ ভিন্ন। এটি ছিল একটি দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে। কিন্তু এই দাবির পেছনের ইতিহাসটা জানতে হবে। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য কোটা চালু হয়েছিল। এর উদ্দেশ্য ছিল মহৎ, কিন্তু সময়ের সাথে সাথে এই কোটা পদ্ধতি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়। দেশের সাধারণ মেধাবী ছাত্রছাত্রীরা ধীরে ধীরে বুঝতে পারল তাদের মেধা কোনো কাজে আসছে না। বছরের পর বছর ধরে এই ক্ষোভ জমা হতে থাকে, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না। অবশেষে যখন উচ্চ আদালতের একটি রায়ে কোটা ব্যবস্থা বহাল রাখার সিদ্ধান্ত আসে, তখন এই ক্ষোভের বাঁধ ভেঙে যায়।
গুলি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
শিক্ষার্থীরা প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন করেছিল। তারা ভেবেছিল যে সরকার তাদের কথা শুনবে, কিন্তু যখন তাদের সেই শান্তিপূর্ণ মিছিলে টিয়ার গ্যাস আর গুলি চালানো হয়, তখন স্ফুলিঙ্গটা দাবানলে পরিণত হলো। এই দমন পীড়নই আন্দোলনকে আরও বেশি তীব্র করে তোলে। শেষ মুহূর্তে গিয়ে আন্দোলনটি শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক, এমনকি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারা সবাই বুঝতে পেরেছিলেন যে এ লড়াই শুধু কোটা সংস্কারের নয়, এটি একটি দুর্নীতিমুক্ত এবং সুশৃঙ্খল রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই।
কিন্তু এই পরিবর্তনের জন্য আমাদের অনেক মূল্য দিতে হয়েছে। আন্দোলন চলাকালীন অসংখ্য প্রাণ ঝরে গেছে, শত শত পরিবার তাদের প্রিয়জনদের হারিয়েছে। আজ যখন আমরা একটি নতুন ভোরের কথা বলি, তখন আমাদের ভুলে গেলে চলবে না, সেই ভোর এসেছে অনেক রক্তের বিনিময়ে। বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলো তখন বলেছিল এটি ছিল একটি নির্মম দমন পীড়ন। এই দমন পীড়নই আন্দোলনকে একটি নতুন মাত্রা দিয়েছিল, কারণ শিক্ষার্থীরা বুঝতে পারল তাদের লড়াই শুধু দাবি আদায়ের নয়, এটি জীবন মরণের লড়াই। সেই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অধ্যায়ের সূচনা হয়, যা আপনারা সবাই জানেন। জনগণ দেখিয়ে দেয় যে তাদের ঐক্যবদ্ধ শক্তি কতটা শক্তিশালী। কৃষক, শ্রমিক, ডাক্তার, প্রকৌশলী সবাই শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন ওই দিন। এটি ছিল একটি নীরব বিপ্লব, যেখানে সমাজের প্রতিটি স্তরের মানুষ এক হয়েছিল। আজ আপনাদের সামনে একটি নতুন সরকার, নতুন প্রতিশ্রুতি, কিন্তু আমাদের মন থেকে কি একটি প্রশ্ন মুছে যাবে? এই পরিবর্তন কি শুধুই ক্ষমতার হাত বদল, নাকি এটি সত্যিকারের একটি নতুন বাংলাদেশের জন্ম দিচ্ছে? অন্তর্বর্তী সরকারের সামনে অসংখ্য চ্যালেঞ্জ এবং বিপদ। অন্যদিকে প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। বিগত বছরগুলোতে দেশের নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজনৈতিক প্রভাবের কারণে তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। এই প্রতিষ্ঠানগুলোকে আবারও জনগণের আস্থার জায়গায় ফিরে আনা সহজ কাজ নয়। আমরা দেখেছি আন্দোলন চলাকালীন নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে, তবে তাদের সামনেও চ্যালেঞ্জ কম নয়। তারা কি পারবে পুরনো রাজনৈতিক সংস্কৃতির বাইরে গিয়ে একটি নতুন ধারার রাজনৈতিক তৈরি করতে, নাকি তারাও ক্ষমতা দখলের লোভে জড়িয়ে পড়বে? কিন্তু দেশের সব ধরনের পরিবর্তনকে ধরে রাখা আমাদের সবার দায়িত্ব, এটি শুধু সরকারের নয়। আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে, প্রশ্ন করতে হবে এবং সরকারকে জবাবদিহি করতে বাধ্য করতে হবে। এই আন্দোলন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে জনগণ চাইলে সব ধরনের পরিবর্তনই সম্ভব। এখন আমাদের প্রশ্ন হলো যে এই আন্দোলনের ফসল আমরা কতটা ধরে রাখতে পারব? এই আন্দোলন কি আমাদের একটি নতুন, উন্নত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন কি দেখাতে পেরেছে? আপনার কি মনে হয় কমেন্টে জানান। আর এই ধরনের ইনফরমেটিভ এবং বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।